চারপাশে পানি, তার মধ্যেই পানি ছুঁই ছুঁই জমিতে জন্মানো গাছ থেকে পেয়ারা সংগ্রহ করছেন চাষিরা। এরপর ছোট ছোট নৌকায় করে সরু নালার মাধ্যমে খালের দিকে পাঠানো হচ্ছে পেয়ারাগুলো। খাল থেকে পেয়ারাগুলো ভাসমান পাইকারি হাটে পৌঁছে, সেখানে পাইকারি ক্রেতাদের মাধ্যমে ট্রাক যোগে দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হয়। পিরোজপুরের নেসারাবাদ উপজেলায় স্থানীয় জাতের পেয়ারার চাষ অন্তত দুইশো বছর আগে আটঘর ও কুড়িয়ানায় শুরু হয়। পরবর্তীতে চাষাবাদ ছড়িয়ে পড়ে জলবাড়ি ইউনিয়নের কিছু অংশ এবং পার্শ্ববর্তী ঝালকাঠি সদর উপজেলার কিছু এলাকায়। বর্তমানে নেসারাবাদের আটঘর, কুড়িয়ানা, আদমকাঠি, সঙ্গীতকাঠি, বাস্তকাঠি, আন্দাকুল, জিন্দাকাঠি, ধলহার ও ভদ্রাঙ্ক সহ বেশ কিছু গ্রামে পেয়ারা চাষ করা হয়। যদিও অতীতের তুলনায় পেয়ারা চাষাবাদ কমে এসেছে, কারণ আমড়ার চাষাবাদ আরও লাভজনক। প্রতি বছর জুলাই মাসের মাঝামাঝি থেকে দেড় থেকে দুই মাস ধরে পেয়ারার মৌসুম থাকে। এই সময় চাষিরা বাগান থেকে ফল সংগ্রহ করে ছোট নৌকায় স্থানীয় ভাসমান বাজারে নিয়ে যান। সেখান থেকে পাইকারি ক্রেতারা ট্রাক যোগে দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করেন। এবছর ফুল আসার সময় আবহাওয়া অনুকূলে না থাকায় পেয়ারার ফলন কিছুটা কমেছে, তবে ভালো দাম থাকায় চাষিরা খুশি। এবার ভালো যাতায়াত ব্যবস্থার কারণে দাম ভালো থাকার আশা করছেন তারা।
এই দশ দিন হয়েছে পাড়া শুরু করছি, আর ধরেন ভাদ্রের তিরিশে পর্যন্ত মানে চলবে। দর আছে ধরেন আটশো নয়শো এক হাজার, মানে বাজারে যেরকম ধরো আমদানি যেদিন ফলন আর কি মাজলা, গেলবার বছর একটু কম, তো বছর গতিকে মানে খারাপ হয়নি আমার ফল।
পেয়ারের ফলন জায়গা জায়গায় কম বেশি আছে, দাম মোটামুটি এখন পর্যন্ত আছে। মন বিক্রি হয় ছয়শো সাতশো আটশো এইরকম বিভিন্ন দর থাকে।
শুরু করে ফার্স্টে আমরা কান্দি কাটি, ঘর এই যে কাটছি না দেখছেন, ওইভাবে কাটা, কাটার পর সেই পর সেই চারা রোপণ করি, আস্তে আস্তে জারে জারে থুই যাই আর কি। এইভাবে মানে আস্তে আস্তে সার মাটি দিলে পরেই আস্তে আস্তে উঠিয়ে যায়। আর চারা করি আলাদা, তারপরে নিয়ে ওরা গুছ দিয়া লাগাই গেলে হয়ে যায়।
আমাদের রাস্তার এখন খুবই ভালো জমজমাট, কেন পেয়ারা বাগান থেকে সবাই সংগ্রহ করে বিক্রি করতে আসে, বিভিন্ন জায়গা থেকে পর্যটক আসে ঘুরে। আমাদের ইনকাম, সবারই ইনকাম ভালো হয়, পেয়ারার দাম বেশি। তারপর ব্যবসায়ীরা কিনা ভালো দামে বেচতে পারে। তারা যারা যারা বাগান কিনে তারাও মন মতন পাইরে বাগান বেচতে পারতে আসে খুব ভালো দামে।
নেসারাবাদ উপজেলায় এবার ছয়শো হেক্টর জমিতে পেয়ারার চাষ হয়েছে। পাইকারি বাজারে প্রতিমণ পেয়ারা মান ভেদে ছয়শো থেকে সাতশো টাকা দরে বিক্রি হচ্ছে।
নেসারাবাদ উপজেলার আটঘরের কুড়িয়ানায় প্রায় বাইশটি গ্রামে পেয়ারার একটি গুচ্ছ আকারে পেয়ারার একটি বিশাল আবাদ এরিয়া রয়েছে এবং এই পেয়ারার চাষকে কেন্দ্র করে নেসারাবাদ উপজেলায় একটি পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। এক্ষেত্রে আমাদের কৃষি বিভাগের পক্ষ থেকে পেয়ারা চাষিদেরকে বিভিন্ন কারিগরি সহায়তা প্রদান করা হচ্ছে, যাতে তাদের উৎপাদন বৃদ্ধি পায়। এছাড়া রোগ পোকামাকড় দমনের জন্য আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি। আমাদের এখানে পেয়ারার উৎপাদনের উৎপাদন প্রায় সাত হাজার দুইশো একুশ মেট্রিক টন এবং আশা করি যে পেয়ারা চাষে কৃষকরা লাভবান হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।